হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো দেখতেই পাচ্ছেন সকালবেলা ঘুম থেকে উঠে পড়ছি আর উঠে একটু রাস্তা হাঁটতে আসছি। আর রাস্তার সাইডে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্যান্ডেল সাজানো হয়েছে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাদের সবার জীবন সুন্দর কাটুক, ভালো কাটুক, সবাইকে নিয়ে হাসি খুশি থাকেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়ছি আমি খুবই সকালে। তো উঠে দেখি আপনার আমাদের কিছু কিছু মানে বাড়ির জায়গাতে আপনার এরকম প্যান্ডেল সাজানো হয়েছে। তো প্যান্ডেলের ভিতরে ঢুকবো যে কেমন করে সাজানো হয়েছে। কালকে সারা রাত পর্যন্ত এখানে আপনার গান বাজনা হয়েছে আর পিকনিক খাওয়া হয়েছে। মানে আমাদের এলাকারই কিছু পোলাপান, মানে আমাদের বড় ভাই ছোট ভাই সবাই মিলে আর কি পিকনিক খাইছে, অনেক মজা করছে। তো কালকে রাত্রে আসতে পারি নাই, তো এর কারণে ভাবলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে তারপর যাব। তো চলুন দেখি কি কি মানে আয়োজন করা। এই যে দেখছেন মেন রাস্তার সাথেই একদম একটা অনুষ্ঠান করা হয়েছে, ডেকোরেশন। এই যে মানে অনেক জোরে একটা এরিয়া নিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন একটা গেটের মতো করে রাখছে। আর এই যে কত সুন্দর করে আপনার যে লাইটিং এর ব্যবস্থা করছে, রাত্রে মনে হয় লাইট খুলে রাখছে। দেখেন কত সুন্দর করে সাজাইছে, মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম করে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে ওয়ান টাইমের গ্লাস, তারপরে আপনার প্লেট, এগুলো নিয়ে আসা হয়েছে। তো এগুলোতে মনে হয় খাইছে কালকে রাত্রে। তো আমাদেরই এলাকার বড় ভাই ছোট ভাই সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করছে। যে এখানে কিন্তু আপনার চেয়ার টেবিলের আয়োজন করা হয়েছিল। এই যে দেখেন, এই যে টেবিল, মনে হয় বক্স মনে হয় কারো বাসায় নিয়ে গেছে। এই কারণে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবকিছু আপনার তার টার সবকিছু একদম ঝোলানি। একটু পরে সকাল থেকে আবার শুরু করবে। হয়েছে না? তো সকালবেলা আমি আর ফুবু হাঁটতেছি, তো হেঁটে দেখতেছি আপনার সাইড দিয়ে কি সুন্দর করে আপনার সাজাইছে, ডেকোরেশনগুলো খুবই সুন্দর হয়েছে। তো শুধু আমাদের জায়গাতে নাই, কারণ বিভিন্ন এলাকায় কিন্তু আপনার অনেকটাই আর কি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে অনেক জাঁকজমক করা হয়েছে, অনুষ্ঠান করা হয়েছে। এনুকে হ্যাঁ আপনার এখানে কিন্তু আপনার 20 থেকে 30 জন পোলাপান ছিল। রাত্রেবেলা আনন্দ করছে, নাচানাচি করছে, মজা করছে। আসতে চাইছিলাম কিন্তু এত রাত্রেবেলা আসা সম্ভব না, কারণ এর মধ্যে শীতের মধ্যে এই আর কি। আর ওরা পিকনিকও খাইছে বাইরে, সেটাও আপনাদের দেখাইতেছি। এই যে দেখছেন পরিবেশটা কত সুন্দর, মানে অনেকখানি জায়গা নিয়ে আর কি ওরা কিন্তু আপনার এই যে প্যান্ডেলটা সাজাইছে। আর আমাদের বাজারেও এখানে করছে, আমাদের বাড়ির সাইডেও করছে। আর এটা হলো আপনার রাস্তার সাইডে, মানে গানের শব্দ কালকে রাত্রে আর ঘুমাইতে পারিনি ভালো করে। আর এই যে দেখেন এটা হলো আপনার প্যান্ডেল। আর এই যে রাস্তার সাইডে এখানে আপনার চুলা ই করছে ইট দিয়ে। এখানে আপনার মনে হয় কালকে রাত্রে বিরিয়ানি রান্না করছে ওরা, গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছে, রান্না করে সাইরা খাইছে।
রাস্তার একদম মেইন রাস্তার একদম সাথে, দেখেন কতটা সুন্দর করে। তো কালকে সারা রাত গান বাজিছে, তো এখনো মনে হয় আর কি করা হবে। এই যে দেখেন আবার এই যে রাস্তার সাইডে এই যে এখানে কিন্তু সাজানো হয়েছে প্যান্ডেল, ওই যে দেখেন। আর এই যে গেট, মানে জায়গায় জায়গায় আপনার এই যে প্যান্ডেলগুলা সাজানো হয়েছে। আর এই প্যান্ডেলগুলা কিন্তু দেখতে সুন্দর লাগতেছে। দেখি ভিতরে যাই, এইখানেও কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এই যে তো আসতে চাইছিলাম, এত রাত্রে আসা সম্ভব না। এগুলি সবই আমাদের এলাকার বড় ভাই ছোট ভাই সবাই আর কি সাজাইছে। এই যে দেখেন অনেক কিন্তু সুন্দর লাগতেছে, মানে এই ডেকোরেশনটি কিন্তু অন্যরকম, একটু আলাদা, ভিন্ন রকম। তো এই একটা বছর তারপরে একটা দিনের জন্য মানুষ লাখ লাখ টাকা আপনার খরচ করে শুধু একটু আনন্দ করার জন্য সবাইকে নিয়ে, মানে কি আর বলবো, মানে খুবই সুন্দর লাগতেছে দেখেন। মানে ডেকোরেশনগুলো অনেক সুন্দর, এই কালারটা কিন্তু আরো সুন্দর। আর এখানে কিন্তু এরিয়া জুড়ে কিন্তু আপনার এই যে সুন্দর করে গেট করে দিছে। আর এখানে কিন্তু এই যে দেখছেন কি সুন্দর, অনেকটাই সুন্দর। তো কার কেমন লাগতেছে আমার এই ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন আশা। আর এখন কিন্তু বাসায় চলে যাব, কারণ এখন আপনার অনেক ঠান্ডা বাতাস বইতেছে, মানে বাইরে আর কি থাকা যাইতেছে না, ঠিক আছে, অনেক ঠান্ডা। আরো জায়গায় আপনাদের দেখাতে পারতাম ভিডিও করে, কিন্তু সম্ভব না, এখন আর কি চলে যাব। তো আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।